আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডি আপনার স্বাগত। গলাচিপা রুট বাদ দিয়ে প্রক্সি ট্রিপ হিসাবে খেপুপাড়া যাচ্ছে বাগেরহাট দুই। যাওয়ার পথে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, আউলাপুর, চরকাজল, ফেলাবনিয়া, বালিয়াতলি, দশমিনা, কোরালিয়া, পায়রাবন্দর যাবে লঞ্চটি। সন্ধ্যা ছয়টায় ছাড়বে, পাঁচটা চৌত্রিশ বাজে এখন, ছয়টায় ছেড়ে যাবে। এই লঞ্চটি চাঁদপুর ঘাট ধরবে। এই হচ্ছে লঞ্চের নিচতলার ডেক। আর এই রুটে কিন্তু বেশ মালামালের জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন লঞ্চের চারপাশে মালামাল রাখা হয়েছে। আর এই লঞ্চের আন্ডারগ্রাউন্ডে মালামাল রাখা হয়। দেখতে পাচ্ছেন নিচতলার ডেক। এই লঞ্চের ডেক ভাড়া পাঁচশো টাকা রাখা হয় খেপুপাড়ার। প্রতিদিন আপনারা একটি করে লঞ্চ পাবেন খেপুপাড়া রুটে, পাঁচশো টাকা ডেক ভাড়া। ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা ছয়টায়, খেপুপাড়া থেকে ছাড়ে দুপুর একটায়। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। নিচতলা দ্বিতীয় তলা পুরোটাই ভরপুর আজকে। তো নিচতলা দ্বিতীয় তলার জায়গা নেই, ছাদে গিয়ে দেখি কি অবস্থা। সিঁড়ি আবার উল্টা সাইডে, বাম পাশে সিঁড়ি। ছাদে মানুষজন হাঁটতেছে, এছাড়া কেউ বিছানা করে নাই। তো লঞ্চ ছাড়বে আরও পঁচিশ মিনিট পর। ফতুল্লা থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী উঠবে। তো এই ছিল খেপুপাড়া রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।